তো এখানে আমার দেখতে হবে কি আছে না, একটা ফুল পাইছি। তো এই ফুলের কাছে গেলে কি রে, ওই দেখ কি রে ভাই, কেন ঢিলে মারলো? কার এত কি রে, উরি ভাই রে ভাই, আর ভুতের ছাও কইতে এলো না, ওই দেখ গাছ তুলে লইতেছে সবটাই না। উরে মা গো, হালার বলে আমার রোবটে ঢিলা মারছে কিতা জানি, এখন আমার রোবটে খেপে গেছে গা, ওর মাথা মাথা এখন নষ্ট, ওরা দৌড়াইতেছে হুমানে, ওই দেখ ভাই কি দৌড় দিতেছে। ওর কাছে গেলে ও কি জানি ওই জায়গা পরে আয় পরে বাড়ি খাই আবার, ওর মাথা নষ্ট বাইরে ভাই। ও করতেছি এই তো বেটা তুই থাম ভাই, তুই একটু থাম ভাই, তুই রাগিস না, রাগ করিস না, রাগ করিস না, থাক। ও ও কি করে ভাই, ও গাছ তো লাগে, ওই দেখ ওই দেখ মাটি করতে সালা ভালাই বাইরে ভাই। এই এটা কি হয়ে গেল গা, পরে দৌড়মু কেমনে? ওই দেখ জেনে যাই ওরে দৌড়তো, we we উরি ভাই, ও কি নাশকতা করতেছে দেখছো নি? অনেকক্ষণ চেষ্টা করছি ভাই, ওরা ধরা যায় না, ওরে কামান মারতে হইব। এখান থেকে কামানের একটা গোলা নিলাম, খারা তোরে পাইছি আল্লাহ ভাই, কেমন লাগছে এখন? তো বর্তা হয়ে গেছে আছে, এই তো ময়রা লাশ হয়ে রয়েছে। ওরা অজ্ঞান করার পরে এই যে জন মারমু, অজ্ঞান হয়ে গেছে, ওর মাথা মাথা ঘুরতেছে, ওই দেন চোখ কেমনে ঘুরতেছে। তো ওরা এটা ভিতরে ভর্তি হইব, ওরা বইরা ওরা সবাই ফায়ার করে দিব, তুই যা। এই লো, ওরা বাড়াই দিছি চাঁদের দেশে। ওই দেখ ওই দেখ আমার রোবটটা কি খুশি হয়েছে ভাই রে ভাই, করতেছে কি? তোরে ফালায় লাভ কি হইলো এখন? ও আচ্ছা এখন যাইতে হইব ফুলটার কাছে। হ্যাঁ এখন কাম হইছে ভাই।